গোপালগঞ্জ জেলাবাসী আমি এই জনপদ তথা শত শত এই কখনো পূর্ববঙ্গ কখনো পূর্ব পাকিস্তান কখনো বাংলাদেশ নামক এই জনপদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান আজম আল্লামা শামসুল হক মাটিতে রহমতুল্লাহ সর্বপ্রথম মহান আল্লাহনের দরবারে শুকুর গুজারি আদায় করছি যিনি এই গোপালগঞ্জের মাটি এবং মানুষকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলহের বিপ্লবী আদর্শের ভিত্তিতে ইসলামী সমাজ গড়বার লক্ষ্যে একটি দীপ্ত কাফেলা হিসেবে বাংলাদেশ এই পর্যায়ে উন্নীত করেছেন আমরা আজ স্বপ্ন দেখতে পারি ইনশাল্লাহ আগামী গোপালগঞ্জ সবে ইসলামের গোপালগঞ্জ আগামী গোপালগঞ্জ হবে ফরিদপুরের আদর্শ প্রতিষ্ঠার গোপালগঞ্জ দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে যে সকল শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করার সুযোগ পাচ্ছে বাংলাদেশের মানুষের কাদের উপর চেপে বসা ফেস্টিবাদী শক্তি উৎখাপ হয়েছে এবং বাংলার মানুষ আগামী দিনে ইনসাফিক একটি সমাজ করবার স্বপ্ন দেখছে সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা অত্যন্ত ব্যক্তহীন ভাষায় বলতে চাই এদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে অনেক অনেক লড়াই করেছে, আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে আজ বাংলাদেশকে পর্যায়ে এসে উপনীত হতে হয়েছে আমরা লড়াই করেছি উনিশ শতকের গোড়ার দিকে বিংশ শতাব্দীর গোড়ার দিকে জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন আমাদের পূর্বপুরুষরা উনিশশো সালে সেই দিল্লির আধিপত্যবাদকে অস্বীকার করে একটি মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গড়বার লক্ষ্যে একটি স্বাধীন সার্বভৌম মুসলমানদের জনপদ হিসেবে এই পূর্ব পাকিস্তান নামক এই জনপদকে তারা দিল্লির আধিপত্য থেকে মুক্ত করেছে আমরা স্মরণ করছি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবন রক্ত এবং আত্মদানের বিনিময়ে বাংলার মানুষ পিন্ডির আধিপত্য থেকে মুক্ত হয়ে মুক্ত এবং স্বাধীন বাংলাদেশ গড়ে তুলেছিল দুঃখ এবং পরিতাপের বিষয়ে উনিশশো সালে আমরা বঙ্গভঙ্গ করলাম উনিশশো সালে আমরা মুসলিম জাতিসত্তার ভিত্তি দেশ গঠন করলাম একাত্তরে বৈষম্যের বিলোপের জন্য মুক্তিযুদ্ধ করলাম কিন্তু বাংলাদেশের মানুষ সেই মুক্তিযুদ্ধের সুফল বৈষম্যহীন সমাজ করতে পারল না বরং আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র অব্যাহতভাবে আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের মধ্য দিয়ে উনিশশো সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ফসলকে ছিনাই করে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে একটি ভারতীয় আধিপত্যবাদের সংবিধান তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে তাই দুই সালে যখন এদেশের ছাত্র জনতা অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল চার কোটি জনতা বৈষম্য বিরোধী সে আন্দোলনে ইসলাম পন্থী এদেশের আলেম সমাজ বুকে রক্ত দিয়ে স্বাগত জানিয়েছে আমরা বলতে চাই এভাবেই এদেশের ইসলাম প্রিয় জনতা প্রতিটি আধিপত্যবাদ বিরোধী দলে দেশের মানুষের অধিকার দেশের প্রতিটি সংগ্রামে রক্ত দিয়েছে জীবন দিয়েছে কিন্তু কাঙ্ক্ষিত ইসলামের সরার বাংলাদেশ আজ পর্যন্ত আমরা করতে পারিনি তাই আজ আমরা বলতে চাই যেভাবে আমাদের সাতচল্লিশের অধিকার হরণ করা হয়েছে স্বপ্ন পূরণ হয় নাই

ভারতীয় আধিপত্যবাদী বন্দোবস্ত আগামীর বাংলাদেশ চলতে পারে না ভারতীয় সংবিধানের মূলনীতির ভিত্তিতে প্রমিত একাত্তর বাংলাদেশ গড়ে উঠবার জন্য দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের সড়ককে রাষ্ট্রীয় ভাবে স্বীকৃতি প্রদান করে আইনি ভিত্তি প্রদান করেই দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচন হতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ জুলাই বিপ্লবের ছাত্র জনতা এদেশের শাহাদ বরণকারী আবার বৃদ্ধ সহস্রাদী প্রাণের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতার যে বাংলার মানুষ উপভোগ করতে শুরু করেছে এটাকে পূর্ণাঙ্গতা পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের আগামী দিনের সংগ্রাম আমি কেউ রক্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশে উৎখাত হয়েছে নতুন কোন অনেকবার প্রতারিত হয়েছে এদেশের মানুষের মুক্তির সংগ্রামের প্রতিবারের বিজয়কে চিন্তাই করা হয়েছে এবারের বিজয়ের এই এবারের বিজয়ের অর্জন যে কোনো অপশক্তি চিন্তায় করতে আসবে ঐক্যবদ্ধ তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে প্রস্তুত থাকবেন যে ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে গোটা বাংলাদেশে আমরা আমাদের রিক্সা প্রতি মনোনয়ন প্রদান করেছি প্রার্থী ঘোষণা করেছি আমি আমার মনোনীত সংগঠনের প্রার্থীদেরকে আপনাদের কাছে তুলে দিতে চাই এবং আপনাদেরকেও বলতে চাই আমরা নির্বাচনে যেভাবে অংশগ্রহণ করি না কেন আমরা যাদেরকে মনোনয়ন দিয়েছি আগামী পাঁচ বছর আপনাদের যে কোনো দুঃখ কষ্টে আপনাদের যে কোন সমস্যা সম্ভাবনায় আমাদের প্রার্থীরা আপনাদের সাথে ছায়ার মতো সঙ্গী হয়ে আমি আমার দায়িত্বশীলদেরকে বলতে চাই আমাদের মনোনীত প্রার্থীদেরকে বলতে চাই আপনাদের কাছে এই জনগণের জনপদের পাঁচ বছরের দায়িত্ব অর্পণ করে গেলাম এই আমাদের দায়িত্ব পালন করেই আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে জনগণের কাছে অক্ষদেরকে আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে সুতরাং জুলাই সনদের ভিত্তিতে উচ্চপক্ষে সংসদের দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের সিদ্ধান্ত হয়েছে জাতীয় ঐক্যমত কমিশনে কিন্তু সেই উচ্চপক্ষ কিভাবে গঠিত হবে সেটা নিয়ে বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলো এক মতে আসতে পারেনি আমাদের জন্য এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় জুলাই বিপ্লব যাদের সন্তানরা রক্ত দিয়েছিল যাদের ভাইয়েরা রক্ত দিয়ে বাংলাদেশে 5 আগস্ট নতুন করে বাংলাদেশকে আবার স্বাধীনতার স্বাদ আছাদন করিয়েছে সেই সমস্ত দিক রক্তদাতা 700000 জন বীর শহীদদের আত্মত্যাগ এত এত অল্প সময়ে বিপ্লবের অংশী যাত্রা নিজেদের মধ্যে পারস্পরিক যে বিভক্তি এবং যে বিরোধের মধ্যে জড়িয়ে পড়েছে বাংলাদেশের মানুষ এই বিরোধ দেখতে চায় না আমরা চাই জুলাই সুরদের ভিত্তি হবে আগামী বাংলাদেশ গড়বার প্রধান প্রধান উনিশশো সাতচল্লিশ সাল উনিশশো সাল দুই সাল হবে আগামী

সেই সঙ্গে বলতে চাই যে এই উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিতে ভোটাধিকারে প্রয়োগ করি গোটা দেশের সকল ভোটারদের সংখ্যানুপাতিক হারে উচ্চপক্ষে পিয়ার পদ্ধতি যদি বাস্তবায়ন করা হয় বাংলাদেশ খেলাফত মজলিস সেই উচ্চকক্ষ যেখানে বেকার পুনর্বাসনের একটি উচ্চ কক্ষে পরিণত হবে পিয়ার পদ্ধতি ছাড়া বেকার পুনর্বাসনের উচ্চ কক্ষ বাংলাদেশের জনগণের ট্যাক্সের কাজের উপর বসতে দেওয়া হবে না ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ বাংলাদেশে এখনো নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়নি নির্বাচন ঘনিয়ে এসেছে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি আমরা বাংলাদেশ খেরাপথ মজলিসের পক্ষ থেকে প্রশাসনকে নিরপেক্ষ ভাবে গোটা বাংলাদেশে লেভেল প্লেইং ফিল্ড সমতার ভিত্তিতে সকল রাজনৈতিক পথ এবং মতের অংশীজনদের নির্বাচনে অংশগ্রহণ করার পরিবেশ সৃষ্টি করার উদাত্ত আহ্বান জানাই ইনশাআল্লাহ আমরা বাংলাদেশে সত্যিকার অর্থে বৈষম্যহীন দেশ ঘটতে চাই কথা বলেন ঠিক কিনা আমরা বলি যদি ঘটতে চাও মানব প্রচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেটা সম্ভব হবে না চূড়ান্ত বৈষম্যহীন সমাজ ঘটতে হলে। আল্লাহ প্রদান রাজনৈতিক বন্দোবস্ত খেলাফত ব্যবস্থা কায়ন করতে হবে আমাদের এই সংগ্রামের চূড়ান্ত লগ্ন চূড়ান্ত লক্ষ্য বস্তু হিসাবে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠাকেই ঘোষণা করছি সেই খেলাফতের বাংলাদেশ গড়বার জন্য আগামীর আন্দোলন সংগ্রাম বিপ্লবের আমাদের সঙ্গে কারা কারা মাঠে থাকবেন ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে কত হবে স্লোগানে

اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك وصلى الله تعالى على خير خلقه محمد واله وصحبه اجمعين اللهم امين برحمتك الله.